কন্যা সন্তান প্রসবের পর হাসপাতালে বেডেই পরীক্ষা দিল এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। ঘটনা মালদা জেলার মানিকচক ব্লকের ভূতনি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের। বুধবার ছিল উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা। উত্তর চণ্ডীপুর হাই স্কুলের ছাত্রী অঞ্জুরা খাতুন, যার পরীক্ষা কেন্দ্র ছিল ভূতনি চণ্ডীপুর হাই স্কুল। এই ছাত্রী গর্ভবতী অবস্থায় উচ্চ মাধ্যমিকের বাকি পরীক্ষাগুলো পরীক্ষা কেন্দ্র থেকে দিলেও গত মঙ্গলবার প্রসব যন্ত্রণা হলে অঞ্জুরা খাতুনকে ভূতনি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করেন তার পরিবারের লোকজন। সুস্থভাবে মঙ্গলবার সকাল দশটা নাগাদ একটি কন্যা সন্তানের জন্ম দেয় অঞ্জুরা। তারপর ওই ছাত্রী পরিবারের লোকজনের কাছে ইচ্ছা প্রকাশ করে পরীক্ষা দেওয়ার জন্য। এরপর পরিবারের লোকজন ভূতনি চণ্ডীপুর হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক তথা সেন্টার সেক্রেটারি বরুণ কুমার ঝা এবং স্কুল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন। স্কুল কর্তৃপক্ষ এবং ভূতনি থানার ওসি পবিত্র কুমার মাহাতোর সহযোগিতায় ভূতনি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয় পরীক্ষার্থীর। প্রায় এগারোটা থেকে পরীক্ষার ব্যবস্থা করা হয়। প্রশাসনের সহযোগিতায় সুষ্ঠুভাবে মঙ্গলবার বুধবার পরীক্ষা সম্পূর্ণ করে এদিন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী অঞ্জুরা। এদিন স্কুল কর্তৃপক্ষ প্রশাসনের ভূমিকাকে সাধুবাদ জানিয়েছে এলাকার মানুষজন সহ ছাত্রী পরিবার।
বিস্তারিত বলবেন।
গতকাল গতকাল স্কুলে আসার পরে আমি জানতে পারি আঞ্জুরা খাতুন নামে একজন উত্তর চণ্ডীপুরের ছাত্রী pregnant ছিলেন এবং তার প্রসব যন্ত্রণা শুরু হয় এবং ওটা নিয়ে সে হসপিটালে ভর্তি হয়। আমরা তড়িঘড়ি আসি, আমার সেন্টার ইনচার্জ বাকি সবাইকে ইনফরমেশন করা হয় এবং তারপরে এসে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলি। প্রথমে ডাক্তারবাবু অনুমতি দেননি, ফিট সার্টিফিকেট দেননি এবং ঘটনাক্রমে ঠিক দশটার সময় অঞ্জুরা খাতুন একটা সুস্বাস্থ্যবান কন্যা জন্ম দেন এবং তার পনেরো মিনিট পরে আমাদেরকে পুনরায় বলা হয় পরীক্ষা নিতে। তারপরে আমরা আবার হসপিটালে আসি, ডাক্তারবাবু ফিট সার্টিফিকেট দেন এবং তারপরে আমাদের উত্তর চণ্ডীপুরের ছাত্রী আঞ্জুরা খাতুন ভালোভাবে পরীক্ষা দিয়েছেন।
আমাদের স্কুলে আঞ্জুরা খাতুন নামে এক ছাত্রীর এখানে পরীক্ষার সেন্টার পড়েছিল, যে হচ্ছে গতকাল তার ডেলিভারি হয়, কন্যা সন্তানের জন্ম দেয়। সেখানেও কিন্তু সে খুব সুন্দরভাবে ভালোভাবে পরীক্ষা দিয়েছে। তার এই মানসিকতাকেও আমরা সাধুবাদ জানাচ্ছি। আর আমাদের স্কুলের হেডমাস্টার থেকে শুরু করে সমস্ত শিক্ষক শিক্ষিকারা খুব মানে দায়িত্ব নিয়ে তাকে পরীক্ষাটা দেওয়ানো হয়েছে।
Bureau news, Bangla Times.